আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে আমি কাজী সিয়াম হোসেন বলছি। আবারও আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের খামারে ভিজিটিং করাতে। দেখতে পাচ্ছেন আমাদের খামারে চারটে ব্রুডিং শেড রয়েছে এবং চারটে ব্রুডিং শেডে বিভিন্ন মুরগির বাচ্চা রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন ফাউমি মুরগির বাচ্চাটা এক সপ্তাহের মতন প্রায় বয়স হয়ে গেছে, ব্রুডিং চলছে। দেখুন, আমরা যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন ভিডিওটি লক্ষ্য করে দেখবেন যে কিভাবে আমরা এক সপ্তাহ পরে বাচ্চারে ব্রুডিং শেডে খাবার দিই। চিপটের মাধ্যমে খাবার দিছি এবং পানি সেভাবে দেওয়া আছে এবং হোপার লাইটটা কিন্তু এখন উপরে উঠাই দিছি, যেহেতু আপনার ব্রুডিং প্রায় শেষের দিকে, এই জন্য লাইটের তাপটা একটু উপরে উঠাই দিতে হবে। তিন চার দিন পর্যন্ত নিচে নামায় রাখা হবে। আর পর্যাপ্ত পরিমাণে যেহেতু গরমের তাপ আছে, এই জন্য কিন্তু আমরা একটু উপরে উঠাই দিয়ে রাখছি। এবার দেখতে পাচ্ছেন প্রায় পনেরো দিন বয়সের লেয়ার, সাদা লেয়ার মুরগি। এই সাদা লেয়ার মুরগি কিন্তু প্রচণ্ড পরিমাণে ডিম দেয় এবং টানা আঠারো মাস, অনেক সময় দুই বছরও ডিম দিয়ে থাকে। ডিমের মেশিন বলে অনেক সময় এদেরকে। তারপরে দেখতে পাচ্ছেন টাইগার কালার বার্ড মুরগির বাচ্চা, এটাও প্রায় দশ বারো দিন বয়স হয়ে গেছে। আমাদের এখানে ব্রুডিং চলছে এবং খুব ভালো মতনই কিন্তু ব্রুডিং চলছে। দেখতে পাচ্ছেন বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে এদিক ওদিক ছিটায় আছে এবং এটা কিন্তু দেখেন বেশ সচ্ছলও আছে। আমি তাড়া দিলাম, এরা দৌড় মারলো। একটা সুস্থ বাচ্চা তখনই বুঝবেন যে এদের নড়াচড়া চঞ্চলতার মাধ্যমে কিন্তু বোঝা যায়। এবং দূরে কিন্তু আরও আমাদের কিছু ওই যে বাচ্চা দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে গিয়ে ও ফাউমি মুরগির বাচ্চা। মোট কথা এরকমভাবে আমরা ব্রুডিংটা করে থাকি। আপনারা চাইলে আমাদের খামারে এসেও কিন্তু এভাবে দেখতে পারবেন, প্রশিক্ষণ নিতে পারবেন, সে সুযোগ আছে। আমাদের এখানে আসার ঠিকানা খুলনা জিরো পয়েন্ট এবং বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সকল ঠিকানা পাবেন। আর এই যে আমাদের এই সাইডে বেশ ম্যাচিউরিটি টাইগার মুরগি দেখা যাচ্ছে, প্রায় পঁয়ত্রিশ দিন তিরিশ দিন বয়সের, বড় সাইজের, দেখলেই বুঝতে পারছেন। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। যারা ভিডিওটি নতুন দেখছেন সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের দীর্ঘ আয়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।